ভোলো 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 হিংসা অপমান, মানুষের করোনা ঘৃণা, মানুষ সবাই সমান, মানুষ সবাই সমান। ভোলো ভোলো বামুন শূদ্র, মিলেচ্ছ যবন মহত ক্ষুদ্র, ভোলো ভোলো জাতের অভিশাপ হিন্দু মুসলমান। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, উপস্থিত ইসলামের দিন দরদি ভাই সব, বর্তমান যুগ সন্ধিক্ষণে আমরা এমন একটা সময়ে পৌঁছেছি যেখানে গোটা পৃথিবীব্যাপী দ্বন্দ্ব, কলহ, বিবাদ জড়িয়েই আছে। সারা বিশ্বের মানুষের ভিতরে একটা অশান্তির দানা বেঁধে গেছে। বিশ্ব শান্তি, বিশ্ব ভ্রাতৃত্ববোধ, বিশ্ব ভ্রাতৃত্ববোধ সে সম্পর্কেও হজরতজির কিছু কথা আমি দেখছিলাম, তিনি লিখে গেছেন। হেন কোনো সাইড নেই যে সে সাইডে হজরতজির কলম বাদ গেছে। বলুন সুবহানাল্লাহ। হাওড়া ডিস্ট্রিক্টের মানুষরা বড় সৌভাগ্যবান। শুধু হাওড়া ডিস্ট্রিক্ট নয়, আরজিকর হসপিটাল জানেন তো, আরজি কর, ওনার নাম নেই, ওনার বাড়ি কিন্তু এই হাওড়া ডিস্ট্রিক্টে। উনি ওই আরজিকর হসপিটাল ওনার নামই হয়েছে। শরীয়তের ডাক্তার। আমার তো মনে হয় বেঙ্গলে হজরতজির কলম, যে ট্রিটমেন্ট, শরীয়তের ট্রিটমেন্টের যে ধারাগুলো দিয়ে গেছে, সেই ট্রিটমেন্ট অদ্বিতীয় হাওড়া ডিস্ট্রিক্টের অন্যতম। বলুন সুবহানাল্লাহ। এসব মনে করবেন না, বলে যাচ্ছি, পড়তে হবে হজরতের কেতাব, তবেই বুঝতে পারা যাবে তিনি কেমন ছিলেন। এখন তো তিনি হায়াতে নেই, হায়াতে আছেন নেই, তার কলমগুলো আমাদের কাছে জল জ্যান্ত।
এবং ওগুলো পড়তে হবে। সাধারণ মানুষরা কতটা নিতে পারবে জানি না, তবে গার পশম খাড়া দিয়ে ওঠে যখন তার বিশ্ব ভ্রাতৃত্ববোধ সম্পর্কে তার কলম, সুনিপুণ কলম কিভাবে চালিয়ে গেছেন। আমি ছোট্ট করে একটু তুলে ধরছি। ভোলো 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 হিংসা অপমান, মানুষের করোনা ঘৃণা, মানুষ সবাই সমান, মানুষ সবাই সমান। ভোলো ভোলো বামুন শূদ্র মিলেচ্ছ যবন মহত ক্ষুদ্র, ভোলো ভোলো জাতের অভিশাপ হিন্দু মুসলমান। দ্বন্দ্বকলহ ভারতবর্ষে বেশ ভালোই জেগে উঠেছে। হিংসা বিদ্বেষ, বর্ণ বিদ্বেষ, ভাষা বিদ্বেষ, জাতিগত বিদ্বেষ, নানা বিদ্বেষের বিষাক্ত জ্বালায় আমরা ভারতবাসী জ্বলে পড়ছি। হযরত কলম ধরেছে কবে? এই কলম কবে লিখে গেছে? ভোলো ভোলো জাতের অভিশাপ, জাতের অভিশাপ, জাতিগত বিদ্বেষ, এই অভিশাপ অমনি একটু যেন খোঁচা। কেন? গুজরাটি, মারাঠি, বাঙালি, পাঞ্জাবি, শিয়া সুন্নি আর লা মজাহাবি, কারো করোনা তুচ্ছ বিদ্বেষ অসম্মান, মানুষ সবাই সমান। ওই হযরত আগে লিখে গেছে মানুষ সবাই সমান। ওই কলমের ধারায় আমরা যাদেরকে হিংসা করি সেই সব দেশ, সেই সব মানুষ, সেই সব জাতিদের পরে একটু তাশরিহ করে গেছেন, একটু ব্যাখ্যা দিয়ে গেছেন, তোমরা বোঝো। এই কলম তো বুঝতে হবে, হযরতের কলম খুব সাংঘাতিক। কে সে পাকিস্তানি, হিন্দুস্তানি, আফগানিস্তানি, এবার দেশ ধরিয়েছে। আগে মানুষকে ধরছিল, তারপরে এবার ও কোথায়, কোন দেশে, কোন শহরে, কোন এলাকায়, ধরো তাদের। ওই এলাকায় হিংসা করছে, ধরো ওকে। ওই দেশে হিংসা করছে, ধরো ওকে। ওই কন্টিনেন্ট, ওই উপমহাদেশে হিংসা করছে, ধরো ওকে। সব ধরেছে একেবারে। এসব ব্যাখ্যা করতে হবে, এরও আবার ব্যাখ্যা করতে হবে, এ না ব্যাখ্যা করলে বোঝা যাবে না।
না, বেশি করতে হবে না, বল, বেশি ব্যাখ্যা করে দরকার নেই।
হানাফি সাফি সবারে বাসরে ভালো, উচ্চ নিচ ধলো আর কালো, উচ্চ নিচ।
আল্লাহ সুবহানাল্লাহ।
এবার হযরতের হুজুর সাল্লাম পর্যন্ত যাচ্ছে। আগে বাংলাদেশ তো ধরিয়েছে একটু একটু করে, তারপরে সন্তানদের ধরে দেশে গেছে, দেশ থেকে ভারতবর্ষ ছাড়িয়ে গেছে, ভারতবর্ষ ছাড়িয়ে এবার নবী সাল্লামের কাছে চলে যাচ্ছেন। কি বলছেন? উচ্চ নিচ ধলো আর কালো, জৈন বৌদ্ধ ইহুদি শিখ খ্রিস্টান, সব কোরআন শরীফের আয়াত।
দেওবন্দি, বেরলভি, তবলিগি, ওহাবি, সবাই আদম সন্তান, মানুষ যে সবই। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ।
দ্বীন ইসলাম পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা গবেষণা নিকেতন হযরত কুদ্দুস সিররুহু।
এইবার দেখেন এ কে করছে, এ কাজ কে করছে, এ কাজ কার দ্বারা হতে পারে? হযরত এমন চাবুক দিয়েছে, ভেদ বুদ্ধি শিখাইছে তোরে মানব রূপী শয়তান।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
বুঝলে কে করছে? মানব রূপ নিয়ে শয়তান তোমাদের ভিতরে দানা বেঁধে গেছে। আমি হযরতের এই কথাগুলো একটু পড়ছি, আমার গার না পড়লে হবে না। এবার হযরত আলেমদেরকে চাবুক দিয়েছেন সাংঘাতিকভাবে।
বলো, আলমের কিতাব চাবুক দেবেন কেন?
না হুজুর, শ্রদ্ধেয় ওলামা কেমন দেখেন না কেমন দিয়েছে।
আদবের সঙ্গে
শ্রদ্ধেয় ওলামারা আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করবেন।
ওলামা শ্রদ্ধেয় বললেন, তুমি চাবুক বলছেন কেন?
ওলামাদের মুসলিম সমাজের সর্বস্তরেই বিভিন্ন মাযহাবে, বিভিন্ন জামাতে, বিভিন্ন তরিকা ও সিলসিলাভুক্ত মানুষের মধ্যে জুজিয়াত বা শরিয়াতের খুঁটিনাটি মাসআলা নিয়ে দ্বন্দ্ব, কলহ, বিবাদ চলছে। মানুষ কেবল ছোপড়া নিয়েই টানাটানি করছেন, শ্বাসের সন্ধানে নেই। কেবল দলবাজি, নিজের দলই ভালো আর সবাই খারাপ।
শ্বাসের সন্ধানে কি বলে কথাটা পুরো হয় না।
যে মানুষ কেবল ছোপড়া নিয়েই টানাটানি করছেন, শ্বাসের সন্ধানে নেই,
নাই। হ্যাঁ, এই শব্দ ভালো করে বলতে হবে তো।
শ্বাসের সন্ধানে নেই, কেবল দলবাজি, নিজের দলই ভালো আর সবাই খারাপ। কোরআন পাকের বিভিন্ন জায়গায় বয়ানে আছে, ইহুদিরা বলতো ইহুদি হও, নাসারারা বলতো নাসারা হও, তবে নাজাত পাবে। মহান আল্লাহ তাআলা এই দলবাজির খণ্ডন করেছেন। বলুন সুবহানাল্লাহ। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। হযরতজি ডোজ দিয়েছেন এইটাই, এই দলবাজির খণ্ডন করেছেন কোরআন পাক। কি সুন্দর একটা ট্যাবলেট দিয়ে দিয়েছে। দলবাজি তোমাদের, তোমরা দলবাজি করবে। ইন কুনতুম সাদিকিন হাতু বুরহানাকুম, হ্যাঁ, গিভ your evidence, নিয়ে এসো দেখি, ব্রিং your evidence, তোমাদের যা দলিল আদেল্লা আছে নিয়ে এসো। দাবি করছো আমি ভালো। এবার আমাদের এলাকায় ঢুকে পড়েছেন হযরত জি, গোল টুপি, লম্বা টুপি, মিলাদ কিয়াম, তবলিগি ওহাবি, ফুরফুর আজান গাছি, নামাজের মধ্যে বুকে হাত বাঁধা কি পেটে হাত বাঁধা, আমিন জোরে বলা কি আস্তে বলা, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া কি না পড়া ইত্যাদি ইত্যাদি মুস্তাহাব মুবাহা প্রসঙ্গ নিয়ে নিজেদের মধ্যে ঘৃণা, বিদ্বেষ, দ্বন্দ্ব, কলহ, বিবাদ ছেড়ে দিয়ে পরস্পরের মধ্যে সদ্ভাব, সম্প্রীতি, প্রীতি, প্রেমের ঐক্য ও ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ হয়ে পবিত্র কোরআনের অমোঘ বাণী ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু, অর্থাৎ আল্লাহর রজ্জুকে সকলেই সম্মিলিতভাবে দৃঢ়ভাবে ধারণ করো, বিচ্ছিন্ন হইও না। একে সামনে রেখে সকলে ইসলামের এক পতাকা তলে সমবেত হন। এতেই আছে বিশ্বজোড়া শান্তি, শৃঙ্খলা ও সাফল্য। বলো সুবহানাল্লাহ। শ্রদ্ধেয় ওলামাগণ, খুব সাবধান। আমি হযরত জি আমাকে আবার বকে দিয়েছেন, সাবধান করো, তুমি ছড়ি মারছো কেন? শ্রদ্ধেয় বলেছে হুজুর, খুব সাবধান। সর্বস্তর থেকেই আলেমদের সরিয়ে দেওয়া হচ্ছে। ফলে জাহেলরা কোরআন হাদিসে যাদের পূর্ণ জ্ঞান নেই, ছিটে ফোটা কিছু জ্ঞান বাংলা উর্দু বই কেতাব থেকে সংগ্রহ করেই তারা নেতৃত্ব দিচ্ছেন। হযরতের জীবনী শুনছিলাম তো একটু আগে, কত কত মাদ্রাসা, কত সাধনা, কত কেতাব, অর্ধ মানে শতক কেতাব লিখে গেছেন হযরতজি। কোন রাত জেগে জেগে কলম ধরা তো সহজ নয়। বললাম আর লিখলাম হয়ে গেল, কলম ধরেন তো দেখি কত ভুল বানান সব হয়ে যাবে।
অত বাড়াতে হবে, তুই এখান থেকে ফের পড়ো, ফের গোড়াতে পড়ো।
কোনটা হুজুর? এই এদিকে বলেছে, একটু বলে দিই।
আচ্ছা বলে দাও।
হযরতজির কথা বলছে হুজুর। ছিটে ফোটা কিছু জ্ঞান বাংলা উর্দু বই কেতাব থেকে সংগ্রহ করেই তারা নেতৃত্ব দিচ্ছেন। এটা ইবলিসের একটা বিরাট ইসলাম বিধ্বংসী ষড়যন্ত্র। দেখানো হচ্ছে উনি ব্যারিস্টার, উনি ডাক্তার, উনি প্রফেসর ইত্যাদি, কিন্তু একজন বড় আলেমকে দেখানো হচ্ছে না। মুহাক্কিক আলেমের হেদায়েত বা পথ নির্দেশ ব্যতি রেখে মুসলমান সমাজ ভুল পথে চলেছে। সৃষ্টির আদি ঘটনা হযরত আদম ও ইবলিসের ইতিহাস থেকে বুঝতে পারা যায় এবং ওলামা তথা আউলিয়া কেরামগণের সর্বসম্মত স্বতঃসিদ্ধ বিষয় হলো মানুষকে শরীয়ত তরিকতে বিজ্ঞ একজন মুহাক্কিক আলেমের ছায়াতলে থেকে নিজের জীবন গঠন করতে হবে। কিন্তু আলেমদের সমাজ থেকে সরিয়ে রাখার একটা বেশ ভালোরূপ ষড়যন্ত্র চলছে। তবে আলেমরা যদি শ্বাস ছেড়ে ছোপড়া নিয়ে টানাটানি করে, সেটা খুব দুঃখের কথা। এই ফাঁক দিয়ে ইসলামে ইবলিসের প্রবেশ খুব সহজ।
মহান বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, কাজেই তারপর আর কোন নবী আসবেন না। তবে মহান আল্লাহ যুগে যুগে মুজাদ্দিদ ধর্মীয় সংস্কারক পাঠাবেন। তাই যুগে যুগে দেশে দেশে বহু মুজাদ্দিদ আবির্ভূত হয়েছেন। বর্তমান যুগের মুজাদ্দিদ যে হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, সেটা ওলামা কর্তৃক স্বীকৃত,
স্বীকৃত জোরে বলবো তো, স্বীকৃত জোরে বলো, একটা কথা গালের ভেতর বললে কি হবে?
স্বীকৃত, ওই দম লেগে যাচ্ছে, সেটা ওলামা কর্তৃক স্বীকৃত। একটা কথা খুব ভালোভাবে জেনে রাখা কর্তব্য, যেমন প্রত্যেক নবী তার পূর্ববর্তী নবীদের সমালোচনা তো করেননি, বরং তাদের সমর্থন করেছেন, সেইরূপ মুজাদ্দিদগণ পূর্ববর্তী মুজাদ্দিদগণের সমর্থন করেছেন, তাদের কোনরূপ সমালোচনা বা বিরূপ মন্তব্য করেননি। সুতরাং যদি কেউ পূর্বের মুজাদ্দিদগণের সমালোচনা করেন এবং নিজেকে পূর্ণ মুজাদ্দিদ বলে দাবি করে থাকেন, তাহলে তিনি তো মুজাদ্দিদ তো ননই, বরং ইসলাম বিধ্বংসী পরিকল্পনাকারী, তাতে কোনরূপ সন্দেহ নেই।
নারায়ে তাকবীর।
আচ্ছা, আমরা সাধারণ মানুষ, আমাদের জন্য হুজুর একটু কিছু রেখে গেছেন, সেইটা আমি একটু পড়ে আমি শেষ করছি। আমার হজরতজিরা বসে আছেন, অমূল্য বাণী তাদের কাছ থেকে শুনবো, কিন্তু আমি হজরতের কলমটা পেয়ে যেন শান্ত থাকতে পারলাম না। এবার শুনুন, বিভিন্ন মুজাদ্দিদ ইসলামের বিভিন্ন দিক দিয়ে তাজদিদ বা সংস্কারের কাজ করে এসেছেন। এখন কথা হচ্ছে হজরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি যে মুজাদ্দিদ, তার মুজাদ্দিদিয়াতের বৈশিষ্ট্য কি? সেটাই হলো তিনি এটাই দেখাতে চেয়েছেন। দেখেন মুজাদ্দিদের যে পথ হযরতজি ছোট্ট করে কলমে তুলে ধরছেন। কি দেখাতে চেয়েছেন? ইসলামে আচার সর্বস্ব ধর্ম নয়, এই ভালো করে বুঝতে হবে। কেবল নামাজ, রোজা, যাকাত, হজ্জের মধ্যেই ইসলাম নয়,
সীমাবদ্ধ নয়,
সীমাবদ্ধ নয়, বরং মুআমালা, লেনদেন, যাকে বলা হয় লেনদেন, মুআশারা, ব্র্যাকেটে হযরতজি পরিষ্কার করে গেছে আচরণ ও ব্যবহার, এবং ইসলাহে নফস, ইসলাহে নফস, অন্তর শুদ্ধি, অন্তরকে শুদ্ধি, অন্তর শুদ্ধি, নামাজ রোজাদির মতন ইসলামের প্রধান স্তম্ভ, ইসলামের প্রধান স্তম্ভ।
আমাদের লেনদেন, দেনা পাওনা, ব্যবসা বাণিজ্য, চাকরির মধ্যে চাষবাস, বিবাহ শাদী প্রভৃতি যদি আদান প্রদান গোলমেলে হয়, হযরত বলছে গোলমেলে হয় বা শরীয়ত সম্মত না হয়, সর্বজাতির মানুষ তথা জীবের সহিত খোদার সৃষ্টির সহিত যদি আমাদের আচরণ ও ব্যবহার ভালো না হয় এবং অন্তর যদি আমাদের পরিষ্কার না হয়, অন্তর যদি হিংসা, ঘৃণা, বিদ্বেষ, সংকীর্ণতা, অহংকার, লোভ প্রভৃতি মজুদ থাকে, তাহলে পরকালে নাজাত বা মুক্তির আশা করা বৃথা।
আসতে বলবে কেন?
তাহলে হযরত বলছেন আমাদের পরিষ্কার না হয়, অন্তর যদি হিংসা, ঘৃণা, বিদ্বেষ, সংকীর্ণতা, অহংকার, লোভ প্রভৃতি মজুদ থাকে, তাহলে পরকালে নাজাত বা মুক্তির আশা করা বৃথা,
বৃথা।
বৃথা। নামাজ, রোজা, যাকাত ও হজ আদায় করা যেমন ফরজ, হযরত বলছেন নামাজ, রোজা, যাকাত ও হজ আদায় করা যেমন ফরজ, তেমনই লেনদেন পরিষ্কার রাখা, আচরণ ও ব্যবহার পরিষ্কার রাখা এবং মন পরিষ্কার রাখাও ফরজ। হযরত অনেক জায়গায় কলম লিখেছেন, আমি এইখানেই শেষ করছি, হযরতদের কাছে শুনবো। এইবার হযরত এই যে পশ্চিমবঙ্গ শিক্ষা নিকেতন, আমরা বাংলা ভাষাভাষীর মানুষ, ইসলামী গবেষক, ইসলামের গবেষণা করতে এলে এখানে আসুন, বুকের পাটা থাকে তো আসুন, সহজ কলম নয়। আমি আগেই বলেছি হযরতের সহজ কলম নয়। আমি একটু আগে শুনছিলাম বিভিন্ন মুফাসসিরিনদের কেতাবের নাম থাকে, তফসিরে ইবনে কাসির, তফসিরে জালালাইন, তফসিরে আলোসি, বড় বড় আরব কান্ট্রি, আরব দেশের মুফাসসির নামের সঙ্গে একটু জুড়ে দিয়েছেন হযরতজির কলম সূরা ফাতিহার তফসির। ওখানে রাখেননি I am mister পল্লিডি, ইঙ্গিত আছে সব কথার। সূরা ফাতিহার তফসির প্রথম খণ্ড, সূরা ফাতিহার তফসির দ্বিতীয় খণ্ড, কিছু না, নামের সঙ্গে কোনো আত্মশুদ্ধি না।
অনুরূপভাবে মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইসলামের তাসাউফ তত্ত্ব বা তরিকত মারেফত ওজিফা সর্বস্ব নয়। তসবি ধরে হাজার হাজার বার আল্লাহর নামের জিকির করলেই খোদার মারেফত হাসিল হয় না, যতক্ষণ না কোন সালিক খোদার পথের পথিক তার লেনদেন, আচরণ, ব্যবহার এবং মন পরিষ্কার না রাখতে পারে।
সুবহানাল্লাহ।
এবার বলছে সব ধর্ম তো দাবি করে, ইসলাম ধর্ম শ্রেষ্ঠ কেন? ইসলাম শ্রেষ্ঠ কেন? ইসলাম একজন মানুষকে সত্যিকার আদর্শ মানুষ বানাতে চায়।
নারে তাকবীর, নারে তাকবীর,
সত্যিকার আদর্শ মানুষ বানাতে চায়। মানবরূপী দেহ হলে হবে, মানবরূপী দেহ আর পশুরূপী ব্যবহার তা তো হলে হবে না, বুঝতে পারছেন না? হ্যাঁ, ওই রাইটার্স বিল্ডিং এ দেখেছেন তো, মানবরূপী কুকুরের দেহ আর ওদিকে মানবরূপী চেহারা, ইঙ্গিত দিচ্ছে এই এলাকার এই রাজা শাসকরা এরকম। আবাল হল, হ্যাঁ বুঝতে পেরেছেন, আহমাদ শৌকি বেগ, ওই আবাল হল the Sphinx, ওই যে মূর্তিগুলোর মানবরূপী চেহারা, পশুরূপী দেহ, নানান রকম আছে, ওসব অন্যদিকে ইঙ্গিত।
আপনি হযরতের কথাটা শেষ করে এবার ছাড়ুন।
জি জি,
ব্যাখ্যা করছো কেন? ছেড়ে দাও,
শেষ করতে বলছি।
হ্যাঁ, শেষ।
তুমি অত ব্যাখ্যা করছো।
ইসলাম একজন মানুষকে সত্যিকার আদর্শ মানুষ বানাতে চায়। লেনদেন, ব্যবহার ও মন পরিষ্কার না করে শুধু নামাজ, রোজা ও হজ করলে, জাকাত দিলে, তসবি তেলাওয়াতে ডুবে থাকলেই কেউ মানুষ বলে গণ্য হয় না। হযরত মাওলানা থানভী সাহেব এইভাবে ইসলামের শ্বাসের সন্ধান দিয়ে গেছেন। কিন্তু জাহেল ভণ্ড পীর ফকিররা, ছোপড়া সর্বস্ব ইসলাম দরদিরা ইসলামের শ্বাস পচিয়ে দিয়ে নিজেরা কেবল ছোপড়া চুষছেন এবং ভক্তদেরও চোষাচ্ছেন। আলহামদুলিল্লাহ, পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা নিকেতন 50 বছর অতিবাহিত হলো এইভাবে ইসলামের খিদমত ও মোজাদ্দেদিয়াতের দায়িত্ব পালন করে আসছেন। আল্লাহ আমাদের এই পতাকা তলে থাকার তৌফিক দান করুন। আমি সময় নষ্ট করাতেই নিজেকে খুবই লজ্জিত, আমি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।